একটা ছিল রুহের জগৎ রুহের জগতে আমরা সবাই ছিলাম রুহের জগতে যার সাথে যার বন্ধুত্ব ভালোবাসা গভীর ছিল দুনিয়াতে তার সাথে তার ভালোবাসা বেশি এটা হয়তো জানেন না জানতেন হাদিস স্যার রুহের জগতে যদি কখনো আপনার সাথে আমার দেখা হয়ে থাকে দুনিয়াতে আপনার সাথে আমার দেখা হবে ইনশাল্লাহ রুহের জগতে যদি আপনার আমার মধ্যে ঘনিষ্ঠ ভালোবাসা থেকে থাকে এখানেও ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ এটা বলে আমি আবার তোমাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ভালোবাসা নাই ওই ভালোবাসার কথা বলি নাই আবার রুহের জগতে বিদ্বেষ এখানে আল্লাহাক সমস্ত আদম সন্তানকে সৃষ্টি করে তাদের রুহটাকে রেখেছিলেন এবং ওয়াদা নিয়েছেন কি ওয়াদা আল্লাপাক বলেছিলেন একশো তো বিরাশি নাম্বারে দেখবেন একশো বিরাশি আয়াত আল্লাহ পাক বলেছিলেন যে আমি ওয়াদা নিয়েছিলাম আলাস্তুবি রব্বিকুম আমি কি তোমাদের রব নই আমরা সবাই বলেছিলাম বেলা ইয়া রব্বি অবশ্যই আপনি আমাদের রব দুনিয়াতে এসে আমরা ভুলে গেছি এই ভুলে যাওয়াটা মনে করাই দেওয়ার জন্যই পাক আসমানি কিতাব নাজিল করেন নবিরসুল পাঠান আমাদের কান পর্যন্ত ইসলামের দাওয়াত পৌঁছে দেয় যাতে আমরা মনে করতে পারি এবার আসেন রুহের জগতে পর আসলাম এই যে দুনিয়ার জগৎ দারুল দুনিয়া দুনিয়ার মধ্যে আছি হয়তো পঞ্চাশ ষাট সত্তর একশো বছর হাইয়েস্ট এরপর যাবে দারুল বারজাক বারজাখের জগৎ পাপি ব্যক্তি হলে জাহান নামের দরজা খুলে দেওয়া হবে আর জাহান নামের সে হাজার ভোগ করতে থাকবে এবং পূর্ণবান ব্যক্তি হলে জান্নাতের দরজা খুলে দেওয়া হবে এবং এর নাজ নাজ নেয়ামত সে ভোগ করতে থাকবে তখন তাকে বলা হবে এটা জান্নাতের সেই জায়গা যেখানে তুমি থাকবে এটা দেখার সাথে সাথে শোনার সাথে সাথে তার যে খুশি উৎফুল্ল তার অনেক বেড়ে যাবে এবং সে কী করবে জানেন সে পৃথিবীতে ফিরে আসতে চাইবে সে বলবে আমাকে আমার পরিবারবর্গকে জানাতে দেন আমাকে আমার পরিবার বর্গকে জানাতে দেন যে আমি ভালো আছি তখন ফেরেস্তারা তাকে বলবেন যে এটা সম্ভব না তোমার এবং তাদের মাঝে দারুল আছে তুমি এটা ভেদ করে যেতে পারবে না তখন তার আত্মাটাকে ইল্লিনে দেওয়া হবে একটা সবুজ পাখির আকৃতিতে জান্নাতে ঘুরে বেড়াবে ইনশাআল্লাহ আর যদি জাহান নামি হয় তাহলে যে বললাম দরজা খুলে যাবে জাহান নামের মর্মান্তিক আজাব তার দিকে আসতে থাকবে কবর সংকুচিত হয়ে আসবে এমনভাবে যাতে তার বাম পাজর ডান পাজরের ভিতরে এইভাবে ঢুকে যাবে এবং এই আজাব চলতে থাকবে ইলা আসুন পুনরুত্থানের দিন পর্যন্ত এখন এই যে হাদিসটা আপনারা শুনলেন এই হাদিসটা ব্যক্তিকেন্দ্রিক নয় কি এখানে তিনটা বিষয় আপনাকে ফোকাস করতে হবে আমাদেরকে এক তাওহদ আল্লাহের তাওহিদ দুই রেসালাত রেসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের রেসালাত এবং আখেরাত পরকাল এই তিনটা বিষয়ে খুব স্বল্প কথায় বলছে দেখুন তাওহিদ কি আল্লাহ পাকের একত্রবার এক আল্লাহকে আপনি সৃষ্টিকর্তা মানবেন রিজিক দাতা মানবেন পালনকর্তা কর্তা মানবেন দাতা ভালো মন্দের মালিক সমস্ত কিছুর মালিককে আল্লাহ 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 আমাকে বাঁচিয়ে রেখেছেন আল্লাহ আমাকে মৃত্যু দিবেন আল্লাহ আমাকে রিজিক দেন আল্লাহ আমাকে সন্তান দিবেন আল্লাহ আমার ভালোর মালিক আল্লাহ মন্দের মালিক আল্লাহ সমস্ত কিছুর মালিক এই কনসেপ্ট পরিষ্কার থাকবে লা লেহাই আল্লাহ পরিষ্কার থাকবে সমস্ত বিষয় কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে এই তাওহিদ শর্ট সংক্ষিপ্ত কথায় বললাম তাওহিদ এর মধ্যে তিনটা ক্লাসিফিকেশন আছে রুবুইয় উলুহিয়ত সিফাত এটা আপনারা কিতাব তাওহিদ বই থেকে পড়ে নিন সংক্ষেপে বলে রুবুবিয়াত আল্লাহ পাকের সমস্ত বিষয়গুলো তার দিকে সম্বন্ধ করা সৃষ্টিকর্তা পালন কর্তা রিজিক দাতা সবকে আল্লাহ উলুহিয়াত কি দুনিয়াতে এসেছি আল্লাহ পাকেরই দাসত্ব করতে হবে অন্য কারো দাসত্ব চলবে না তাওহিদ উলুহিয়াত আসমাউ কি আসমা হচ্ছে আল্লাহ নাম গুণাবলীগুলো আছে আল্লাহ রহমান আল্লাহ রাহিম আল্লাহ পাক গফুর আল্লাহব সমস্ত গুণাবলী কার আল্লাহ এই হলো আসমাউ সিফাত পাক যেমন আল্লাহ পাক তেমন আল্লাহ পাক নিজের মতো কারোর সাথে তুলনীয় নন আহাদ একক আল্লাহ তিনি ইউলাদ তিনি জন্ম দেননি জন্মিতও নন বলে আমি তার সমতুল্য আর কিছুই নাই আল্লাহ থেকে সব কিছু হয় এটাই হলো এখন এর কি তাহলে তাহিদের বিরুদ্ধে গেলে কি হয়ে যাবে কেউ যদি মনে করে যে আল্লাহ ছাড়া কেউ আমাকে জীবন দিতে পারে আল্লাহ ছাড়া কেউ আমাকে মারতে পারে আল্লাহ ছাড়া কেউ আমাকে রিজিক দিতে পারে অথবা আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে কেউ যদি দোয়া করে আল্লাহ ছাড়া অন্য কারো জন্য নজর মানত করে আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম খায় আল্লাহর হালালকে হারাম করে দেয় আল্লাহর হারামকে হালাল করে নেয় ঠিক আছে আল্লাহ আল্লাহ থেকে শুভ অশুভ আসে না শুভ আল্লাহর পক্ষ থেকে আসে অশুভ শয়তানের পক্ষ থেকে আসে এমনও যদি কেউ মনে করে শুভ অশুভ দুটোই আল্লাহর পক্ষ থেকে আসে কিন্তু কেউ যদি মনে করে না শুভগুলো আল্লাহর পক্ষ থেকে অশুভগুলো শয়তানের পক্ষ থেকে এমনও যদি মনে করে শিখ হয়ে যাবে মুসলিমরা চলা ফেরায় শির করছে এখন মুসলিমরা আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাচ্ছে মুসলিমরা অনেকে কবরের করছে মুসলিমরা অনেকেই মৃত মানুষের কাছে দোয়া করছে হাতে বালা পরে আছেন খোলেন না কেন খোলেন না ভয়ে যদি আপনার ক্ষতি হয় শিরখ মুসলিমরা দেখবেন আগুনের সামনে মাথা নত করছে মুসলিমরা এখন মেডিটেশন করে ধ্যান করে মুসলিমরা জিন জিনকে তাবে করতেছে অনেক সময় দেখা যায় মুসলিমরা জাদু করতেছে জাদুবিদ্যা কুফুরি কালাম করছে না করছে সবই শিখ সবই শিখ মুসলিমরা দেখবেন আল্লাহর হালাল যেগুলো আছে আবার অনেক সময় আল্লাহর হারামগুলোকে হালাল করে নিচ্ছে সুদ কি ভাই এখানে হালাল করে হয়েছে তোমাদের কাছে তো ওয়াজিব না খাইলে ঘুম হয় না তো এই যে আল্লাহর হারামগুলোকে কি করছি আমরা হালাল করে ফেল এটাও শিখ কুফুরি একটা তো এক কথায় তাওহিদের উপর যারা থাকবে মান রব্যক উত্তর দিতে পারবে ইনশাআল্লাহ যারা শিরিক করে ফেলবে ওই অবস্থায় মারা যাবে মান উত্তর দিতে পারবে না আমার কথা কি বোঝা যাচ্ছে আমি সহজ করার চেষ্টা করছি কিন্তু হয়তো পারছি না এটা আমার ব্যর্থতা এক কথায় যদি আমরা কবরের প্রথম প্রশ্নের উত্তর দিতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই তাওহিদের উপর থাকতে হবে সিরকে যাওয়া যাবে না প্রিয় ভাইরা সির্কের পাপ থেকে আজকে তবা করে ফেলবেন আল্লাহ জেনে না জেনে জীবনে যত শির করেছে আল্লাহ মাফ করে দাও আমি এবং আগামী দিনগুলোতে সিরকের পাপে লিপ্ত হয় না প্রিয় ভাইরা যদি আপনার আমল নামে আসমান জমিন সমান পাপ থাকে শিরিকের পাপটুকু না থাকে পাক আপনার পুরো পাপ মাফ করতে পারবে ইনশাল্লাহ যে আমাদের এক কথায় নবী সালের শূন্যটা মেনে চলা আমলের ক্ষেত্রেও একইভাবে আপনার অর্থনৈতিক জীবনেও নামাজ রোজা হজ জায়গাতে আপনার পারফেক্ট এবার আপনি এসেছেন অর্থনীতির ক্ষেত্রে এসে মাসাল্লা দাড়িডুপি জুব্বা নিয়ে মাপে কম দিচ্ছেন চলবে দাড়িডুপি জুব্বা আছে মানুষকে ঠকাচ্ছেন মজুদ করছেন সিন্ডিকেট করছেন অনেক সময় সরকারকে বিব্রত করে ফেলছেন মাল মজুদ করছেন দাম বাড়ে বেড়ে যাচ্ছে বিব্রত হচ্ছে সরকার হবে দাড়ি টুপি পাগড়ি জুব্বা পরে ভিতরটা আগে ইমান ভিতরে না থাকলে দাড়ি দিয়ে লাভ আছে তাকোয়া ভিতরে না থাকলে আমার দাঁড়ি টুপিতে লাভ আছে মহসিন হতে হবে স ইকোনমিক সেকশনে গিয়েও নবীর আদর্শ ভুলে যাওয়া যাবে না সেখানেও তার আদর্শ মেনে চলতে হবে এভাবেই সমাজ জীবন পরিবার সর্বক্ষেত্রেই নবীর সুন্না মেনে চললে পরে ওই ব্যক্তিকে উত্তর দেয়া যাবে ইনশাল্লাহ তিনি আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সালুসলাম সর্বশেষ গিয়ে বলা হবে কিভাবে জানলে তখন উত্তর কী দিবে মমিন আমি আল্লাহর কিতাব পড়েছি ইমান এনেছি এরপরে আমি সত্যায়ন করেছি তার মানে পড়াশোনা করতে হবে না ভাই আল্লাহর কিতাব পড়তে হবে না কারা কারা আল্লাহর কিতাব পড়তে যেন তোলেন আলহামদুলিল্লাহ আগামী রমাজান আসার আগেই পুরো কোরআন এক খতম করবেন করা যাবে ইনশাল্লাহ এবং প্রত্যেক দিন আমাকে ওয়াদা করেন প্রত্যেক দিন একপাড়া করে কোরআন তেলাওয়াত করবো পারবেন ইনশাল্লাহ না বলেন পারবো ইনশাল্লাহ